এটি যে শহীদ মিনার, আশপাশের পরিবেশ দেখে তা বোঝার উপায় নেই। যানজট আর গ্যাঞ্জামে পরিপূর্ণ এলাকা, তার মাঝে যেন অসহায় দাঁড়িয়ে ভাষা শহীদদের প্রতীক শহীদ মিনার। ভাষার মাসেও চিত্র বদলায়নি এতটুকু। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার কোচা শহরের একমাত্র শহীদ মিনারটিতে প্রতিদিনই দেখা যায় এমন চিত্র।
এখানে এই কোচা শহরে একটা শহীদ মিনার, এখানে একটা হচ্ছে স্মৃতির জায়গা, এখানে শ্রদ্ধার জায়গা। তো এখানে ওঠার নিয়ম হচ্ছে সবসময় খালি পায়ে আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে এখানে উঠি। আমরা অনেক সময় দেখি যে সবাই চটি পরে জুতা পরে আর কি বসার জায়গা বানিয়ে ফেলাচ্ছে। এখানে সবাই জুতা পরে, কোনো শ্রদ্ধা নেই, ওখানে টুল রাখে তার উপরে বসে।
শহীদ মিনারটাই এমন জায়গায় নেওয়া হয়েছে, সেখানে আবার সিএনজি স্ট্যান্ডও করা হয়েছে, যার কারণে আসলে ওরা তো আসলে শহীদের মর্যাদা কি এটা বোঝে না, আর যার কারণে হয়তো জুতো পায়ে দিয়ে হয়তো অনেকেই উঠে থাকে মানে শহীদ মিনারের ওপরে। তবে সিএনজি স্ট্যান্ডটা আসলে দূরে কোথাও বা অন্য স্থানে যদি রাখার কোনো ব্যবস্থা করে দেওয়া যেত প্রশাসনের পক্ষ থেকে, তাহলে মনে হয় শহীদ মিনারটাও আসলে যত্ন সহকারে মানুষ মানে রাখার চেষ্টা করতো আর কি।
বেদিতে জুতা পায়ে উঠছে মানুষ, এমনকি কেউ কেউ ব্যাগপত্র রাখার স্থান হিসেবেও ব্যবহার করছে। প্রতিদিন শহীদ মিনারের সামনে গাড়ি দাঁড় করানোর কারণে বাড়ছে যানজট।
বর্তমানে যে যানজট আমরা ভুগতেছি, চার বিভিন্ন আমাদের চার পাঁচ চারটে পয়েন্ট ছিল, চার মুড়ো চারটে জায়গায় স্ট্যান্ড ছিল। এই স্ট্যান্ডগুলো এরা সবাই একত্রিত হয়ে এক জায়গা নিয়ে চলে যাচ্ছে এই চার মাথাতে। এই চার মাথা যে যে স্ব স্ব স্থানে যদি আমরা স্ট্যান্ডগুলো পৌঁছে দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ কোচাশহর আমাদের কোনো যানজট থাকবে না বা হবে না।
শহীদদের প্রতি সম্মান দেখানোর কথা থাকলেও এখানে তার উল্টো চিত্রই দেখা যায়। চালকদের দাবি, বিকল্প পার্কিংয়ের ব্যবস্থা করে দিলে তারা শহীদ মিনারের সামনে গাড়ি রাখবেন না। তাদের মতে সঠিক জায়গা নির্ধারণ করলে শহীদ মিনার অবমাননা থেকে রক্ষা পাবে এবং যানজটও কমবে।
আমাদের সিএনজির রাখার মতো পর্যাপ্ত জায়গা নেই। এখানে যদি আমাদেরকে নির্দিষ্ট কোনো জায়গা দেওয়া হয় যে যে জায়গায় সিএনজিগুলো রাখা যাবে, আমরা সিরিয়ালের দুইটা অথবা তিনটা গাড়ি এখানে রাখবো, আর বাকি গাড়িগুলো সেই জায়গায় রাখবো।
স্থানীয় সচেতন মহল বলছে, শুধু ভাষার মাসেই নয়, সবসময়ই শহীদ মিনারের মর্যাদা রক্ষায় প্রশাসনের উদ্যোগ প্রয়োজন। যদিও গাইবান্ধার উপজেলা নির্বাহী কর্মকর্তাকে একাধিকবার চেষ্টা করেও ফোনে পাওয়া যায়নি।